জনগণের প্রত্যাশা পূরণ অন্তর্বর্তী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। নির্বাচন সংস্কার কমিশনের সংলাপ শুরু কাল, চলবে পুরো নভেম্বর। হাসিনা ও তাপসদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে শহীদ সেনা কর্মকর্তাদের সন্তানরা। রাজধানীর ধানমন্ডিতে ডাকাতের ছুরিকাঘাতে যুক্তরাজ্য প্রবাসী চিকিৎসক নিহত। চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত ৩০। নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে দেয়া হচ্ছে ১০ বছরের কর অব্যাহতি। বাজারে খোলা সয়াবিন তেলের দাম বেড়েছে, বোতলজাত তেল রয়েছে আগের দরে। কক্সবাজারে মোটরসাইকেল দুর্ঘটনায় অস্ট্রেলিয়ান নাগরিক নিহত। গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলের হামলা চলছে, নিহত আরও ৪৫। প্যারাগুয়ের কাছে ২-১ গোলে পরাজিত হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।